Hello guys, welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের শেখাবো তোমাদেরকে উল দিয়ে রাখি তৈরি করা, কিভাবে কোন পদ্ধতিতে উল দিয়ে রাখি তৈরি করা হয় সেটা দেখাচ্ছি। দেখুন কত সহজে রাখি তৈরি করা যায়। কাঁটা চামচ একটা লাগবে আর উল লাগবে, দুরকম কালারের উল। আমি নিয়েছি লাল আর হলুদ। তো লালটা নিয়ে প্রথমে জড়িয়ে নেব, পাকিয়ে নেব, তারপর হলুদটা সেম পদ্ধতিতে ওপরের দিকে জড়িয়ে নেব। নিয়ে কাঁচি দিয়ে হলুদটা কেটে নেব, হলুদটা অল্প পরিমাণে দেব। আর লালটা নিয়ে ভাঁজ করে নিয়ে দুটো কাঁটা চামচের মাঝখান থেকে ফাঁক থেকে ঢুকিয়ে দেবো, দিয়ে বের করে নেবো এ পাশে। নিয়ে একটা গিট গিট দিয়ে দেবো, দিয়ে ওটাকে কাঁটা চামচ থেকে বের করে নেব। বের করে নেওয়ার পর ওটাকে টাইট করে বাঁধতে হবে। বাঁধাটা হচ্ছে সবথেকে বড় জিনিস, না ভালো করে বাঁধলে ওটা কাটার সময় সব খুলে যায়, তখন আর রাখি তৈরি হয় না। সুন্দর করে আমি বেঁধে নিয়েছি, নিয়ে কেটে নিলাম। এবার আস্তে আস্তে মাঝখান থেকে দুধারে যে দাগ পড়ে আছে সেই দাগ থেকে কেটে নেব। দুধার থেকে কেটে নিলে দেখুন আস্তে আস্তে দুধার থেকে কেটে নেব আমি। কেটে নেওয়ার পরে সুন্দর একটা রাখি তৈরি হয়ে যাবে। কত সহজ পদ্ধতিতে রাখি তৈরি হয় দেখুন। কেন বাজারে অত টাকা দিয়ে রাখি কিনবেন, বাচ্চাদেরকে হাতে হাতে করে দিন না, সবাই মিলে তৈরি করুন বসে বসে, খুব সুন্দর রাখি তৈরি হয়। দেখুন রাখিটা হয়ে গেল। এবারে আমরা পরিষ্কার করে ওটাকে কেটে সুন্দর শেপে নিয়ে আসবো, একটু গোল শেপ দেব। তো আমি কাটা শুরু করে দিয়েছি, সুন্দর করে গোল করে কাটবো। দেখুন আমার কাটা প্রায় কমপ্লিটের পথে। তো কাটা হয়ে গেলে নিচের দিকে তিনখানা সুতো কিন্তু বেরিয়ে আছে, একটা ডবল সুতো আর একটা সিঙ্গেল সুতো। ডবল সুতোর কোল থেকে আমি কিন্তু কেটে দেবো। ডবল সুতোর কোল থেকে কেটে দিলে তাহলে ওই দুটোই সুতো হয়ে যাবে। দেখুন আমি শেপটা খুব সুন্দর করে দিলাম, হয়ে গিয়েছে রাখি। তো দেখুন এই দুটো ডবল সুতো যেটা আছে মাঝখান থেকে যেটা পাক মেরে দিয়েছিলাম সেটা একটা কেটে দেবো, দিলে দুটো হয়ে যাবে। এবার দেখুন রাখি তৈরি। একটা সুতো একটু অনেকটা বেশি, তাই আমি কেটে একটু ছোট করে দিলাম। তো রাখি তৈরি, একদম হাতে হাতে রাখি তৈরি। দেখুন কত সুন্দরভাবে রাখি তৈরি হলো। এই রাখিগুলো কিন্তু বাজারে কিনতে।